দেখতে দেখতে এক বছর পা দিয়েছে রাজ চক্রবর্তী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের মেয়ে ইয়ালিনী। ইউভানের চার বছরের জন্মদিনে প্রথমবার মেয়ের ছবি প্রকাশ্যে এনেছিলেন মা শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মেয়েকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বাবা রাজ এমন কিছু মুহূর্ত শেয়ার করেছেন যা অমূল্য। তিরিশে নভেম্বর দু হাজার তেইশ সালের জন্ম হয় রাজকন্যার। পরিচালক বাবা নিজেই পোস্ট করে প্রথম খবর ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। জানিয়ে দেন মেয়ে হয়েছে তার, দাদা হয়েছে ইউভান। প্রথমবার ছেলে ইউভানের জন্মদিনে ইয়ালিনীকে দেখে দারুণ খুশি হয়েছিল নেটিজেনরা। আজ সেই ইয়ালিনীর প্রথম বর্ষপূর্তি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মেয়েকে ভালোবাসায় ভরালেন রাজ শুভশ্রী। মেয়ে ও ছেলে তাদের দুজনের চোখের মণি। সারাটা দিন দুই খুদেকে নিয়ে কেটে যায় নায়িকা এবং পরিচালকের। যতই তারা টলিপাড়ার ব্যস্ততম পরিচালক ও নায়িকা হন না কেন, পরিবারের জন্য সবসময় তাদের সময় বরাদ্দ। এক সাক্ষাৎকারে শুভশ্রী জানান, জন্মের পর ঠিক ইউভানের মতোই দেখতে হয়েছে ইলানিকে, ঠিক যেন তিন বছর পর যমজ সন্তানের জন্ম দিয়েছেন তারা। এমনকি শুভশ্রীকে এমনটাও বলতে শোনা গিয়েছে যে ইয়ালিনী একটু বড় হলেই লোক ইউভান ভেবেই ভুল করতে পারে। এই ছবি প্রকাশ্যে আসতেই ইউভানের মা বাবাকে শুভেচ্ছা জানান অনুরাগীরা। হাসপাতালে ইয়ালিনীর জন্মের পর গোটা পরিবারের সঙ্গে ছবি তোলা হয়েছিল, সেগুলো আজ শেয়ার করলেন রাজ। ক্যাপশনের পরিচালক লেখেন, শুভ জন্মদিন আমার সম্পদ। সেখানেও শুভেচ্ছা জানিয়েছেন অসংখ্য অনুরাগী। রাজের পোস্টে ইয়ালিনীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বহু তারকা থেকে নেটিজেনরা। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।